আজকে অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসছি। কয়েকদিন যাবত লং ভিডিও আপলোড করা হয় না ভিউয়ার্স। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলছে, প্লিজ দয়া করে কেউ স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করছো কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক করেনি, প্লিজ একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ শুরু করো। তো দেখো ভিউয়ার্স, আমি গাছ থেকে একটা বেগুন পেরে নিচ্ছি, আর বেগুনটা একদম কচি আর একদম টাটকা। তো এই বেগুন দিয়ে আজকে আমি ভীষণ মজার একটা রেসিপি তৈরি করব। তো বাজারে দ্রব্যমূল্যের জিনিসের দাম অনেক বেশি, তাই আমরা তেল বাঁচাতে গিয়ে একটা নতুন একটা রেসিপি তোমাদের মাঝে নিয়ে আসছি, সেটা হচ্ছে বেগুন আলুর চপ, দুটো একসাথে। তো এতে তেলেরও সঞ্চয় হবে আর প্লাস মানে খেতেও খুব মজা লাগে। তো যাই হোক, আমি এদিকে বেগুনটাকে দেখো এরকম স্লাইস করে কেটে নিচ্ছি, মানে বেগুনটা আমি মাঝখানে কোনো টুকরা করি নাই, একদম বড় বড় করে একদম স্লাইস করে কেটে নিতেছি। আর বেগুনটা এভাবে কাটলেই সবচাইতে বেশি ভালো হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর এইদিকে দেখো আমি একটা আলু মেশ করে নিছি, মানে কয়েকটা আলু। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর দিয়ে দিব দুইটা শুকনা মরিচ, আর এখানে দিয়ে দিব আমি ধনেপাতা কুচি, আর এটা বিলাতি ধনেপাতা আমার গাছের, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার আমি খুব ভালো করে মেখে ঝেঁকে এই ভর্তাটা বানিয়ে নেব। আর ভর্তাটা আমি মানে এই ভর্তাটা খেতে ভীষণ মজা লাগে, এইভাবে তোমরা ভাতের সাথেও খেতে পারো। আর যদি মনে করো আলুর চপ বানাবে সেটাও বানাতে পারো। আর আমি আজকে আলু আর বেগুন একসাথে চপ করব। এই যে দেখো আমার ভর্তাটা প্রায় বানানো শেষ হয়ে গেছে। এবার আমি ভর্তাকে খুব সুন্দর করে একটা লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। এই যে দেখো কমপ্লিট ভর্তাটা বানানো। তো এখানে আমি এই এই চপটা বানানোর জন্য প্রথমেই দেখো একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের উপর আমি এক টুকরা বেগুন দিয়ে দিছি। এই দেখো আর এই আলু আলুটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে দিছি। এবার খুব ভালো করে ফোল্ড করে নিব, মানে বটে নিব আর কি। এই যে দেখো কিভাবে আমি ফোল্ড করতেছি। এবার একটা টুথপিক দিয়ে আর কি এটা আমি আটকিয়ে দেব যাতে খুলে না যায় ভাজার সময়। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এরকম করে আমি আরও একটা দেখাই দিতেছি বোঝার সুবিধার জন্য। এই যে দেখো আবার একটু আলু নিয়ে নিচ্ছি এরকম করে লম্বা লম্বা করে। এবার খুব ভালো করে ফোল্ড করব। দেখো ভিউয়ার্স, এটা একদমই সোজা, আর এইভাবে তোমরা ট্রাই করে দেখবা ভীষণ মজা লাগে খেতে। এই যে দেখো আবার একটা টুথপিক দিয়ে এভাবে আটকাই দিতেছি। এই যে আমার হয়ে গেছে। দেখো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখো আমার বানানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে কিছুটা তেল গরম করে নিচ্ছি। এবার একটা একটা করে বেসনের চুপ দিয়ে আর কি দিয়ে দেবো, মানে বেসন মেখে। তো আমি বেসন মেখে দিয়ে দিলাম তেলের মধ্যে, ডুবো তেলের মধ্যে। দেখো এবার আমি একটা একটা করে খুব সাবধানের সহিত উল্টাই দেব।
এই যে দেখো উল্টানো হয়ে গেছে আর ভাজাটাও হয়ে গেছে, দেখো ভীষণ সুন্দর হয়েছে দেখতে। তো এইভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি, এবার আমি তুলে নিতেছি। আর এই যে আজকের ইফতার তোমাদের কেমন লাগছে দেখো, ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে ইফতারে রয়েছে, এখানে আঙুর রয়েছে, আর রয়েছে দেখো স্ট্রবেরি, আমার বাচ্চারা খুবই পছন্দ করে খেতে। আর এদিকে আছে বাঙ্গি আর মালটা, আর আছে আনারস, আর ভাজা অনেক রকমের ভাজা আছে, এখানে পেঁয়াজও আছে, এগুলো সব ঘরে বানানো। আর এখানে আছে ডিমের চপ, তারপরে আলুর চপ, এগুলা আবার আছে এখানে বুট। আর এই ছোলাটা ঘরেই বাগার দেওয়া হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে। তো আজকের ইফতার তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভিউয়ার্স, আজকে অনেক কিছুই দেখালাম, এদিকে আবার আমি তরমুজটা দেখাতে ভুলে গেছি। তো তরমুজটাও আছে, তরমুজটা পাশে আছে, এই যে সেটা একটু দেখিয়ে দেই। এই যে দেখো তরমুজটা, এই তরমুজটা ভীষণ সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।